এখন হচ্ছে বেশি জামা কাপড় বেরায়নি, এই কটাই বেরিয়েছে, তো তাও মোটামুটি অনেক বেরিয়েছে। আর এইগুলো হচ্ছে সেলাই করব। তার বাবা ফোন করেছে যে কারণে, বাবা বলছে ইলিশ নিয়ে যাবো। আমি আগেরবারে আগেরবারে না, মাঝখানে ফোন করেছিল আরেকদিন যে রবিবার আসবি তো, যেদিন আসি সেদিন তো বলেছিল। আর মাঝখানে একদিন ফোন করে বলে এখন ফোন করেছে বাজারে আছে ইলিশ পাশলি, ও বাজার থেকে শুনতে পাচ্ছি বাবা ইলিশ খাবি, ইলিশ নিয়ে যাবি। তো এই কটা পাতাই পেয়েছি ভালো, আর একটু ওই যে নতুন পাতাই বলা যায় এগুলো এখনও, মানে প্রায় ডালগুলোতে একটা দুটো করে পেয়ারা ভরে আছে। তো এটা তো প্রথম ফার্স্ট টাইম পেয়ারা গাছে আমি এত ফল দেখছি। এই কয়েকটা কচি পাতা আছে, মানে সদ্য পাতাগুলো সবাই খুলেছে সে পাতা, এই যে এই যে তার মধ্যে এই একটা পাতা পরবো তো না, এরকমই পড়ে থাকবে। এই শাড়িটা কিসের বলতে পারবে?
এটা হচ্ছে তোমার ভাত কাপড়ের।
হ্যাঁ, এটা সিঁদুরদানের শাড়ি। পাঁপড়টা ঠান্ডাও হয়ে গেছে। এই হচ্ছে কৌটোর মধ্যে রাখলে সত্যি অনেক সুবিধা। এই যে চাটা, চা রেডি হয়ে গেছে। রুটিগুলো ঠান্ডা হয়ে গেল। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর অনেক দিনের পর এ বাড়ি থেকে হচ্ছে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, আমি তো এসেছি রবিবার, মানে এতদিন পর হচ্ছে আজকে ব্লগ করছি। তো আজকে আজকে তো আজকে তো হচ্ছে ছুটি, কিন্তু কিসের ছুটি আমি জানি না, ক্যালেন্ডারটা আমি দেখিনি, শুধু শুনেছি আজকে ছুটি। তো বাবা ও তো আজকে ঘরে। আজকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, হয়ে গেছিলো বলা ভুল, হচ্ছে উঠেছি বেলা করে, নটার আগেই উঠেছি, তবু অতটাও বেলা হয়নি। আজকে হচ্ছে ছুটি আছে বলে আমরা দেরি করেই উঠি, কিন্তু আজকে না অনেক কাজ করেছি ঘুম থেকে উঠে, তো করতে করতে আরও বেলা হয়ে গেছে। এবার হচ্ছে বাজার যাব, ইচ্ছা করছে না, রোদ দেখে বুঝতে পারছো যে বেলা ভালোই হয়ে গেছে। এবার হচ্ছে টিফিন করব, টিফিন হচ্ছে ভাবছি গোলা রুটি করব। তো ভাবছিলাম ওই মোড়ের মাথা থেকে টিফিন কিনে নিয়ে আসি, তাহলে না থাক একটু গোলা রুটি করে নিই। আর ও হচ্ছে আমার তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুর দিয়ে হচ্ছে এদিকে এসে ও হচ্ছে স্নান করে এখন ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুরের প্রসাদটা পারবে আর ঠাকুরের মাথায় একটু জলও দেবে। হয়েছে ঠাকুর দেওয়া? কতদিন পর ঠাকুর দিলাম আমি আজকে। এটা হচ্ছে বাবা মায়ের জন্য এখন রেডি হয়ে গেছে, এটা করলেই হয়ে যাবে। এখানে তো এগুলো হয়ে গেছে, আর ওটা হচ্ছে বাবা মাকে এখন দিতে গেল। কী রান্না করবো সেটাই ভাবছি, কারণ হচ্ছে মাছ নেই সবজি নেই, কী রান্না করবো ভাবছি। একবার ভাবলাম সয়াবিনের তরকারি করি, কারণ এবেলা যেতে ইচ্ছা করছেও না বাজার। তারপর ভাবলাম যে একবার ডিমের তরকারি করি, কী করবো বুঝতে পারছি না। তো আগে টিফিনটা করি, এবার হচ্ছে চাটা বসাবো। তো এটাও ভাজা হয়ে গেল।
চা রেডি হয়ে গেছে। রুটিগুলো ঠান্ডা হয়ে গেল,
বিছানাটা পরিষ্কার করতে দিলে না।
পরে করবো, আগে ঘরটা পরিষ্কার করতে হবে। সেই গামছাটা এখানটা দিয়েছি, আমি তোমায় বলেছি গামছাটা এখানে দেবে না। হ্যাঁ, যতবারই বারণ করি গামছাটা খালি ওখানেই দেবে, দরজার গায়ে। চাটা খাওয়ার জন্য গলাটা শুকিয়ে যাচ্ছে যেন। কি শান্তি, চাটা খেয়ে শান্তি পেয়েছো কালকের থেকে? কালকে সকালেও একটু চা করেছিলাম, চাটা কীরকম যেন হয়েছিল, যে ফ্লাক্সটা ঢেলেছিলাম, ফ্লাক্সটা আগের দিন হচ্ছে একটু সাবান গুঁড়ো দিয়ে ধুইছিলাম। বাবা গো বাবা, সেই চায়ের মধ্যে কি সাবানের কি গন্ধ, আর কেমনি একটা যেন হর হর ভাব লাগছে যেন, মনে কেন হয়েছে বুঝতে পারছি না। গরম জলে ধুইছি তাও হচ্ছে, চায়ের ফ্লাক্স থেকে কালো কালো বেরাচ্ছে। তো কালকে চাটা খাওয়া হয়নি, ও পাশের দোকান থেকে চা এনে খেয়েছি, এত বাজে চা, একটা দোকান না দুটো দোকান থেকে চা এনে খেয়েছি বলো কেমনি চা, সত্যি মা তাতে করে আমরা ঘরে চা ভালো বানাই।
ভালো।
টিফিন খেয়ে এদিকে হচ্ছে ভাত বসে গেছে, আর এই হচ্ছে পাঁপড় ভেজেছি, পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে কৌটোয় ঢালবো। আর বেগুন ছিল একটা ছোট, যেটা ছোট ছোট চারটে টুকরো হয়েছে, এই যে বেগুন ভেজেছি, আর হচ্ছে ডিমের তরকারিটা হলে হয়ে যায়। আর এই কৌটোতে পাঁপড় রাখাটা আমি হচ্ছে আমার পাশের বাড়ির কাকির কাছ থেকে শিখেছি। কৌটোর মধ্যে রাখলে কিন্তু সবচেয়ে সুবিধা হয়, প্লাস্টিকে বেঁধে রাখতে লাগে না, ওই মুড়ে রাখো, প্লাস্টিক খোলো, সেই চিন্তাটা থাকে না, কৌটোতে গুলো অনেকটা সুবিধা হয়। তো কাকির থেকে শিখেছি, সেদিনকে ভেজেছিলাম, কৌটোয় রেখেছিলাম, এই কটা রয়েছে। আর এখন হচ্ছে এই এতগুলো ভেজেছি, এগুলো হচ্ছে কৌটোয় ঢোকাবো, অনেকটা সুবিধা হয় কিন্তু সত্যি। পাঁপড়টা ঠান্ডাও হয়ে গেছে। এই হচ্ছে কৌটোর মধ্যে রাখলে সত্যি অনেক সুবিধা। কাটতে দিয়েছি এখন পেঁপে, কারণ মা সেদিনকে যে পেঁপেগুলো দিয়েছিল সেগুলো পেকে গেছে, এই যে এটাও পেকে গেছে, অর্ধেক তরকারি, অর্ধেকও নাই, অর্ধেকের কম একটু তরকারি করেছিলাম, তারপর এটাও পেকে গেছে, এটাও কেটে ফেলো, একদিনে তো এত খাওয়া যাবে না, এটা রেখে দিই ফ্রিজে।
আর এইটাও রেখে দাও, এটা এখন পুরোপুরি পাকে।
আরে এটা পেকে গেছে, দেখো পেকে গেছে, পুরো নরম, কেটে নাও ওটা। বাড়িতে তো সবাই আছে, খেয়ে নেবে। তরকারির কালারটা এত সুন্দর এসছে, মনে হচ্ছে তরকারিটা ভালো হলে হতে পারে। দেখে যাও কালারটা কি দারুণ এসছে তরকারি,
কালার নিয়ে আসবে।
লাল টকটক করছে একদম। শুকনো লঙ্কা খালি বেটে বেটে দেয়, ওর জন্য কালারটা ওরকম আছে।
দেখো কোন জামা, অনেক জামা আছে যেগুলো তুমি পরোই না। এইদিকেরগুলো কি বাদ দিচ্ছ? আর এইগুলো পরার জন্য সাইড করছো? পুজোর আগে আগে একবার করে আলমারি খালি হয় আর ভর্তি হয়।
এখন ভর্তি হয় না, আমার তো ভর্তি হয়। এগুলো কেচে দেবো, এটা কেচে না, এই হাতা মতো করে গোটানো
এই ওটা কাঁচা তো করো, ওরকম করে পরে আর পটলা করে ঢুকিয়ে রাখো আলমারির ভেতরে। আমি গুছিয়ে গুছিয়ে রাখবো, ওইভাবে রাখবে। ফাঁকা? এটা নতুন তো, কবে কিনলে? লুকিয়ে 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 কবে কিনলে?
কবে কিনলাম, কবে কিনলাম দেখি। এই প্যান্টটা যদি ঠিকঠাক হয় তাহলে আমার পুজো কিনতে হবে।
তারপর ওই জায়গাগুলো থেকেও বাদ দেবে। উপরে যে তোমার যে ওইটা লালটা ইয়ের মধ্যে যে জামা কাপড় রয়েছে, কোনগুলো পরো না পরো বাদ দেবে ওখান থেকেও। হ্যাঁ, তাহলে একবার তরকারিটা দেখিয়ে নি। তরকারি হয়ে এসছে। এই যে আর কি ঝোলটা মরবি, এতটা ঝোল ভালো লাগে না ডিমের তরকারিতে, সবসময় না, কিছু কিছু ক্ষেত্রে আবার ভালো লাগে। এই হচ্ছে ডিমের তরকারি রেডি হয়ে গেছে। একদম শুকনো শুকনো করেছি, একটু বলতে গেলে গা মাখা একটু তরকারি করেছি। ওটা তো পরিষ্কার হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এই হচ্ছে ওর এতগুলো জামা কাপড় বেরিয়েছে। জামা কাপড় মানে ভেতরে ঢোকানো তুমি নিজে বুঝতে পারছো? হ্যাঁ, কত জামা কাপড়। এবার হচ্ছে আমারটা পালা, এবার আমারটা গোছাই। তার মধ্যে এই প্যান্টটাতেই পরি, এটা সাইড করো প্লাস্টিকটা। আর নিচেও কতগুলো জামা কাপড় রয়েছে, এই যে এতগুলো। তবে এগুলো পরবে বলেছে, এগুলো বেছে বেছে একটু সাইড করে দেওয়া হয়েছে। এগুলো বিয়ের পর প্রথম প্রথম জিন্স কেনা, তখন কত রোগা ছিলাম। এটা বাদ দিয়ে দেবো,
হুম, হবে না, আরে হবে না,
তো ভালো। হুম, চলো এটা বাদ। এটা
এটা হলেও হতে পারে, না হওয়ার চান্স বেশি।
আমার চান্স বেশি বলছি, মোটা হয়েছি। এটাও বাদ দিলাম। এই জিনিসটাও হবে না,
হবে না।
কতগুলো জিনিস আমারও বাদ হলো। এই এই প্যান্টটা তো এক বছর হবে সব, কেদারনাথে গিয়ে যাওয়ার সময় কেনা হয়েছে।
তো এইটা তো ভালো, এটা পড়বে।
এই একটা জিনিস, এটা হবে, এটা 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 এক বছর হলো, সেইবারে কিনেছে নিউ মার্কেট থেকে। না,
সত্যিই জঙ্গলি শাড়ি।
হ্যাঁ
কালারের থেকে বড় কথা ওই যে ঝিকঝিক ঝিকঝিক চন্দননগর লাইটিং,
সব এই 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 শাড়িটা কিরকম রেখে দিয়েছি।
গ্রামের বউরা পরে এসে।
হ্যাঁ, গ্রামের বউরা পরে বেশিরভাগ এইসব শাড়ি। তো পরবো তো না, এরকমই পরে থাকবে। এই শাড়িটা কিসের বলতে পারবে?
এটা হচ্ছে তোমার ভাত কাপড়ের,
হ্যাঁ, এটা সিঁদুরদানের শাড়ি।
ওই যে কোনো একটা, ওই ওই যাই হোক,
ভাত কাপড় আলাদা, এটা সিঁদুরদানের। এই সিঁদুরদান বলতে ওই লজ্জা বস্ত্র যেটা, এটা সেই শাড়ি।
হুম, বিয়ের সময়।
এখানে হচ্ছে নাইটি দুটো পেয়েছি, অনেকদিন আগেই এনেছিলাম মায়ের নাইটি সেলাই করার জন্য, তো সেলাই করা হয়নি, এবার সেলাই করে নিয়ে যাব। তো এবারে মা গেছে বলছিল নাইটি দুটো সেলাই করে আনিসনি, নিয়ে যাবো এবারে যদিন যাবো। কালার দুটো খুব সুন্দর, এটা সেলাই করতে হবে। আর এই একটা জামা বেরিয়েছে, এটা বিয়ের পর প্রথম প্রথম নিয়েছিল, তো এটা বানিয়েছি কিন্তু পরা হয়নি, একবারও পরিনি, পরবো পরবো করে। তো ভাবছি সেটা দোকানে থাকে, এটা পরে নেবো ঘরে। এই হচ্ছে জামা, তো এটা বাইরে করি, এই জামাটা পরে নেবো। আর এখানে রয়েছে আমার বিয়ের আগের ব্লাউজ বানিয়েছিলাম, সব এগুলো আমার নিজের হাতে বানানো বিয়ের আগে। কিন্তু এটা কিসের? ও হো, মনে হচ্ছে এটা আমার বেনারসি, বেনারসি ব্লাউজ পিস। কারণ হচ্ছে আমার বেনারসি ব্লাউজ পিস তো আমি বানাইনি, বেনারসিরই হবে। আমি হচ্ছে আমার নিজের মতন একটা পি থান কিনে সেখান থেকে বানিয়েছিলাম। তো দেখাচ্ছি, এই যে আমার বিয়ের ব্লাউজ হচ্ছে এটা, যেটা বানিয়েছিলাম আমি, সবকটাই আমার নিজের হাতে বানানো। এটা হচ্ছে বিয়ের ব্লাউজ। আর বউ ভাতের ব্লাউজ, বউ ভাতেরটা এটা, এটা বউ ভাতের, এটা হচ্ছে বউ ভাতের জন্য বানিয়েছিলাম।
A few moments later.
কালকে ভিডিওটা হচ্ছে আর কন্টিনিউ করতে পারিনি, মানে হঠাৎ করে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তারপর আর কি বলবো, মানে আর শরীরে যেন দিচ্ছে না যে ভিডিওটা কন্টিনিউ করি, তার ভিডিওটা করা হয়নি। তাই ভাবলাম যে আজকে বিকেল থেকে ভিডিওটা আবার শুরু করি। এখন হচ্ছে আমি ছাদে এসেছি, গাছগুলোতে জল দেবো। কদিন ধরে কয়েকটা গাড়ি যায়, এতটাই আওয়াজ। তো যাই হোক, আর এখন হচ্ছে গাছে জল দেবো। গাছগুলো অবস্থা একটু নেতি নেতি গেছে, তার উপর এখন হচ্ছে পেয়ারা গাছে সব থেকে বেশি আবার যত্ন নিতে হবে। এই প্রথম বছর পেয়ারা গাছটা মনে হচ্ছে আছে দু বছর, ও বাবা শুঁয়োপোকা হয়েছে পেয়ারা গাছে। পেয়ারা গাছে শুঁয়োপোকা হয় জানা নেই, তো শুঁয়োপোকা দেখছি এখন চোখে পড়লো। তো আমার পেয়ারা গাছটা আছে আড়াই বছর, আড়াই বছরের মতন হবে, হ্যাঁ। তো দু বছর মানে দু একবার ফল দিয়েছে, একবার ফল দিয়েছিল এইটুকু হওয়ার মতন, সেইটুকু পেরে হচ্ছে ঠাকুরকে দিয়েছিলাম, মানে পেকে যাচ্ছিলো আর বড় হচ্ছিল না। তো মানে এবছর প্রথম আমাদের পেয়ারা গাছে এত ফুল হয়েছে, শুঁয়োপোকাটা দেখাবো না, হাত দিতে আমার ভয় লাগছে। তো জানি না একটা আছে তো দেখলাম, আর আছে কিনা শুঁয়োপোকা। তো এই প্রথম এবছর আমাদের পেয়ারা গাছে এত ফুল এসে, জানি আমি মা খালি তো বলছি মা এত ফুল এসছে এত, মা বলে হ্যাঁ গাছ পুরো ফুল ভরে এসছে। তো জানি যে ঝরে পড়ে যাবে, তো দেখলাম মানে দু একটা ঝরে পড়েছে, পড়েনি বলা ভুল, মোটামুটি কয়েক কিছু ফুল ঝরে পড়েছে। তো তার মধ্যেও হচ্ছে যে ফলটা আমি তারপর তো মায়ের কাছে গেছিলাম, মায়ের কাছে এক সপ্তাহের মধ্যে, তখন হয়তো আমি একটুকুনি ছোট দেখেছিলাম, এক সপ্তাহের মধ্যে পেয়ারা গাছের ফলগুলো এ মানে মিডিয়াম, মিডিয়ামও বলা ভুল, মানে এরকম সাইজের হয়েছে আর পুরো ধরে গেছে ফলগুলো। তার মধ্যে আমি এসে একবার দেখলাম যে পরশু দিনকে মানে সকালবেলা ছাদে এসেছি, পেয়ারা গাছটা পুরো উল্টে গেছে, মানে মাথাটা এত মানে ইয়ে হয়ে আছে তো, মানে টব অনুযায়ী মাথাটা অনেক ভারী হয়ে আছে, টব অনুযায়ী মাথাটা অনেক ভারী হয়ে গেছে, মানে কদিন যে হাওয়া হচ্ছিল নিম্নচাপে তো পড়ে গেছিলো। তারপরের দিন আর পরের দিন না বিকেলবেলা আবার পড়ে গেছে। মা ঠাকুর দিতে এসেছিলো, তো মা বলছিল মানে পেয়ারা গাছটা বারবার পড়ে যাচ্ছে, তো এটা হচ্ছে বালতিটা না চেঞ্জ করতে হবে, আর ফল দিচ্ছে যে কালে তার মানে একটু বড় জায়গায় লাগবে। দেখা শুঁয়োপোকাটা, এই যে শুঁয়োপোকা একটাই চোখে তো পড়লো। আর পেয়ারা গাছের হচ্ছে পিঁপড়ে না বড্ড হচ্ছে, কদিন আগে কচু গাছে দেখছিলাম, এই হচ্ছে এই হচ্ছে পিঁপড়েগুলো প্রচুর হয়েছে পিঁপড়ে, তো জানা নেই। এই হচ্ছে ফল, মোটামুটি না গাছে অনেক, এখানেও ফল রয়ে আছে, এখানে রয়েছে, এই যে এই ডালে রয়েছে, তারপর এখানে মানে প্রায় ডালগুলোতে একটা দুটো করে পেয়ারা ভরে আছে। তো এটা তো প্রথম ফার্স্ট টাইম পেয়ারা গাছে আমি এত ফল দেখছি। এই যে এখানেও রয়েছে, জানি না কতটা ফল থাকবে না থাকবে, তো এইটুকু যে দেখেছি তাতে যেন আনন্দ হচ্ছে। এটা প্রথম তো যে গাছে এত ফল ধরেছে, কিন্তু সবেদা গাছটা কোনো ব্যবস্থা আমি করতে পারছি না। প্রত্যেকটা বছর এত ফুল হচ্ছে না, মানে ফুল আসছে হচ্ছে, তারপর ফুলগুলো ঝরে যাচ্ছে, কিছুটা পিঁপড়ের জন্য তো অত্যাচার, তো কি করবো বুঝতে তো পারছি না।
শুনেছি ইউটিউবে গ্যামাক্সিনটা যেটা পিঁপড়ের জন্য খুব ভালো, আমাদের দোকানে যেটা ব্যবহার করে থাকি, তো ওতে গাছ মরবে না বললো গ্যামাক্সিনটা দেওয়া যায় পিঁপড়ের জন্য। ভাবছি ওটা দেবো, কিন্তু এখন দেওয়া যাবে না, এখন তো বৃষ্টি পড়ছে কন্টিনিউ, তো বৃষ্টিতে ধুয়ে যাবে, দেওয়া না দেওয়া দুটোই সমান। তো এই বেগুন গাছটা ঠিক পিঁপড়ের অত্যাচারে পুরো নষ্ট করে দিয়েছে, কদিন ছিলাম না, যত্ন নেওয়া হয়নি। আর এখন তো বৃষ্টির কারণে ছাদটা পুরো না সবুজে সবুজ হয়ে আছে। আর এই হচ্ছে কচু গাছটা, আজকে না কিছু পাতা পারবো। সেইবারে তো যে ভিডিওটা আমি এখন আপলোড করা হয়নি, মানে ওই ভিডিওটা করার পর তারপর তো মায়ের কাছে চলে গেছিলাম, করবো করবো করে সেই ভিডিওটা আমার এখনও হচ্ছে রয়ে আছে, এডিটও করা হয়নি, আপলোডও করা হয়নি ভিডিওটা। সে কচু পাতায় যেটা রান্না করেছিলাম ফার্স্ট টাইম আছে। আর আজকে হচ্ছে আরও একবার কচু পাতা তুলবো, কিন্তু তবে আজকে দেখছি কচু পাতা না পিঁপড়ে তেমন তুলনায় নেই, বা পিঁপড়ে ডিম কতটা কি আছে দেখতে হবে। সেইবারে ভিডিওতে মানে বলা হয়নি, সেই ভিডিওতে শর্ট ভিডিওতে ছেড়ে মানে শর্ট ভিডিওতে দিয়েছিলাম এই যে কচু পাতা তুলতে গিয়ে পিঁপড়ে কামড় খেয়েছিলাম, এখন ওই দাগটা রয়েছে হালকা, মানে ওই ছুঁচ ফোটানোর মতন যে দাগটা ওরকম রয়েছে, এখনো মরাটা রয়েছে ওপরে। কয়েকটা কচি পাতা আছে, মানে সদ্য পাতাগুলো সবাই খুলেছে, সে পাতা এই যে এই ভিডিও এই যে তার মধ্যে এই একটা পাতা, পাতাটা ভালো আছে, এই একদম নতুন পাতা এগুলো। তো এই কটা পাতাই পেয়েছি ভালো, আর একটু ওই যে নতুন পাতাই বলা যায় এগুলো, এখনো পুরোপুরি খোলেনি, এখনো ভাঁজ খেয়ে আছে, তো আর একটু পাতা হলে ভালো হতো। তো এটা পারলাম এই কারণে, মানে এই গাছের পাতাটা খালি পায়ের মধ্যে কি যেন পিঁপড়ে টিপড়ে সুরসুর করছে, তো ভয় লাগে পোকামাকড় যদি হয়। আর হচ্ছে এখন হচ্ছে এই যে এতগুলো পাতা পারলাম, হুম, তো এই পাতাটা পারার কারণ হচ্ছে একবার তো করে সত্যি বলছি এতটা ভালো হয়েছিল রান্নাটা না, তো আমি ভিডিও দেখেই করেছি, কোনোদিন করিনি তো জানবোটা কি করে। তো কচু পাতা যেটা চিংড়ি, তো ওটা হচ্ছে ওই নারকোল দেয় ওতে, তো নারকোল ছিল না, আমি নারকোল ছাড়াই করেছি, এত ভালো হয়েছিল না কি বলবো সত্যি বলছি। আর ও মানে তার পরের দিনও পর্যন্ত চেয়েছে, বলে আর আছে আর আছে। আর মায়ের কথা বাদ দাও, মা তো এইসব খেতে, বাবা এইসব খেতে ভালোই বাসে, খুব ভালো হয়েছিল। আমিও তো প্রথম খেয়েছি, তো ইচ্ছা আছে কালকে তো ওই বাড়ি যাবো, বাবা কাল ডেকেছে, কাল রবিবার, কাল হচ্ছে ওই বাড়িতে নিমন্ত্রণ বলা, নিমন্ত্রণ বলা ভুল, আর বাবা কাল ডেকেছে, হচ্ছে সামনেই তো পুজো সবাই জানো, তো বাবা হচ্ছে পুজোর হাত খরচা দেবে, তো সেই কারণে বাবা বলে রেখেছে রবিবার তোরা বেলাবেলি চলে আসবি। তো কখন যাব সেটা জানি না, তবুও ঘর থেকে রান্না করে ইচ্ছা আছে একটু ওল চিংড়ি করবো কালকে, যেটা হচ্ছে ঘরে তো করবো, প্লাস মায়ের জন্য একটু রান্না করে নিয়ে যাব। আর যে কারণে হচ্ছে কচু পাতাটা পারলাম, মানে এখন এটা ওই ওরকমভাবে ওই কচু চিংড়ি করবো, কচু পাতায় চিংড়ি, যেটা মায়ের জন্য নিয়ে, আমার মাও তো কোনোদিন খায়নি, তো ইচ্ছা আছে মায়ের জন্য এই দুটো পদ কালকে রান্না করে নিয়ে যাবো। ওই বাড়ি থেকে তো বাটি বাটি টিফিন বক্স খালি রান্না নিয়েই আসে, আমি নিয়ে কতই বা কী যাই, রান্না তেমন কিছু নিয়েই যাই না বলা যায়, বছরে হয়তো একবার। তো যাই হোক, ইচ্ছা আছে কালকে দুটো পদ মায়ের জন্য নিয়ে যাওয়া। মা যেরকম মানে মা যেসব খেতে ভালোবাসে, আর কচু পাতা চিংড়ি মা এটা খেতে খাবে, কিন্তু কোনোদিন খায়নি, এবং মায়ের মুখে কেমন লাগে সেটাই হচ্ছে দেখার বিষয়। তবে হ্যাঁ, মা যখন খাবে তখন তো আমি থাকবো না, তখন তো আমি তখন তো আমি চলে আসবো। মায়ের খেতে খেতে ওই সোমবার দিন হয়ে যাবে, মানে রাতের বেলা হয়তো খাবে না, রাতের বেলা তো ওই মাছ ফাছ মা তেমন খায় না, খুব জোর করলে আমি থাকলে তবে খায়, নাহলে খায় না। এখন হচ্ছে ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করব, তারপর ঠাকুর দেবো। আমি রাতের বেলা ঠাকুর মানে এই টাইমে ঠাকুর ঘর পরিষ্কার করে রেখে দিই একেবারে। তো ঠাকুর দেওয়া হয়ে গেছে। এই যে এত জামা কাপড় এখানে ভাঁজ করা আছে, এই যে এখানে জাস্ট আমার কটা জিন্সের প্যান্ট রয়েছে এই সাইডটাতে, তার মধ্যে ওপরেরটা হচ্ছে একটা ওর আছে, আর এখানে তো যতগুলো জামা কাপড় রয়েছে ওর, আর এখানে হচ্ছে একটা আমার জামা রয়েছে এখানে একটাই। এগুলো তো সব বাদ, এখনো বাদ হবে। তো এটা করব, করে নিয়ে তারপর দোকানে যাব। মানে আজকে আবার শনিবার ছিল, বাজারে গেছিলাম। বাজার থাকলে না আরও যেন কাজ মনে হয় অনেক থাকে, যে কারণে হচ্ছে কাল তো কালকে হ্যাঁ কালকে আমি বাজার যাইনি। কালকে কী রান্না করেছিলাম সেটা মনে করছিলাম, ভুলে গেছিলাম, যার জন্য কালকে বাজার যাইনি। ছুটির দিন বাজার গেলে না বাজার থেকে এসে রান্না করব অনেক সময়, তাছাড়া তো ঘরেরও তো অনেক কাজ থাকে। আমি ছুটির দিন একদম বাজার যাওয়া পছন্দ করি, এমনিতে উঠতে দেরি হয়, তার উপর যদি বাজারে যাই, বাজারে গেলে একটা সময় লাগে, তারপর মাছ বাছো ধো, এই অনেক কাজ থাকে, বিরক্ত লাগে। এখন হচ্ছে এইটা গোছাবো। এখন হচ্ছে বেশি জামা কাপড় বেরায়নি, এই কটাই বেরিয়েছে, তো তাও মোটামুটি অনেক বেরিয়েছে। আর এইগুলো হচ্ছে সেলাই করব, তার মধ্যে এটা নতুন, এটা প্রায় দেড় বছর হয়ে গেছে, এটা কিনেছিলাম মায়ের সাথে, আমাদের ওখান থেকে কিনেছিলাম। তো এটা সেলাই করা হবে, মানে সেলাই করব, দেখি কাল পরশুর মধ্যে করে নেবো। এতদিন হয়ে গেছে আলমারিতে পড়েছিল, সেলাই করা হয়নি বলে। আর এটাও সেলাই করতে হবে, এটা সেলাই করা নেই, এটা একবার তাও পরেছি। আর এখানে হচ্ছে মায়ের নাইটি, এই এই জামাটা হচ্ছে নতুনই আছে, এটাও পরিনি এখনও একবারও। তো গোছানো তো কমপ্লিট হয়ে গেছে, এগুলো হচ্ছে একেবারে নিচে নিয়ে যাওয়া। আর আমি গোছাতে গোছাতে বাবা তার মধ্যেখানে ফোন করলো, বাবা তখন বাসে আছে, বাড়ি ঢুকছে। বাবা বললো কালকে আসবি তো? বাবা আমাকে বললো যে কালকে, মনে কালকে না, মানে বললো আসার সময় এরকম বললো যে দুটো শাড়ি কিনে আনবি। মানে দুটো শাড়ি বলতে একটা হচ্ছে ছোটো মামা, মানে আমাদের মামি, হবু মামি যেটা, তো আমার মামি, তো আমাদের বলতে গেলে আমাদের সব ভাগনা ভাগ্নি যারা আছে। বাবা আবার ফোন করেছে, তো ওই বাবা ফোন করেছে যে কারণে বাবা বলছে ইলিশ নিয়ে যাবো। আমি আগেরবারে, আগেরবারে না, মাঝখানে ফোন করেছিল আরেকদিন যে রবিবার আসবি তো, যেদিন আসি সেদিন তো বলেছিল। আর মাঝখানে একদিন ফোন করে বললো এখন ফোন করেছে বাজারে আছে ইলিশ পাশুলি, ও বাজার থেকে শুনতে পাচ্ছি বাবা ইলিশ খাবি, ইলিশ নিয়ে যাবি, কিন্তু ইলিশের বড্ড দাম সত্যি কথা, মানে মাছের সাইজ অনুযায়ী এবারে যেন মাছের দাম অত্যাধিক, যার জন্য আমাদের বাড়িতে ওই দুবারই লাস্ট এসে তারপর এখন আর আসেনি মাছের দাম এত বলে। তো যাই হোক, বললো দুটো শাড়ি কিনতে, তো কাল বাবা বললো আগে আয়, তারপর যা কথাবার্তা বলার বলবো। তো আমি এবার নিচে যাই, অনেকটা টাইম হয়ে গেছে, ও সাতটা বাজতে যায়। আজকে একটু শনিবার, হয়তো আজকে একটু তাড়াতাড়ি আসতে পারে, তাও ঠিক নেই, এখন ওর আসতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে গোলা রুটি সেঁকছি, এটা হচ্ছে কালকে কালে আর রাতে রেখে দিয়েছিলাম বাবা মায়ের জন্য, কিন্তু ওরা খায়নি, তো এটা হচ্ছে এখন না খেলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে এটা গরম করে নিই। মাও তখন ওবেলা বলেছিল বলছে গরম করে নিয়ে দুজনে খেয়ে নিচ্ছে, কিন্তু আর কাজের চাপে না করা হয়নি, কারণ বাজারে গেছিলাম, তারপরেও তো কাজ থাকে অনেক, তো করা হয়নি। এটা এখন গরম করে নিয়ে যাচ্ছি। আর তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা এখন কন্টিনিউ করছি না, কারণ জানি এরপরে যদি ব্যস্ত হয়ে যাই তারপর কন্টিনিউ করতে পারবো না, আর তারপর যত সময় পাবে না শরীরের এনার্জি আমি হারিয়ে ফেলবো, আর ইচ্ছা হয় না, তবু মাঝে ভিডিওটাকে টেনে নিয়ে যাই একটু বড় করার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর মতন এখন তো গুড নাইট হয়নি, শুভরাত্রি বলা যায়, সবে সন্ধ্যে হয়েছে। তো আজকে টাটা।